ওস্তাদ তোমরা এ ভাই কই দেবেন?
আপনি যেখানে যাবেন আমি ওখানেই যাবো।
ভাই আমি তো ভাইকে পাড়া নোয়াপাড়া খুলনা আরো কত জায়গায় দেবো, আপনি কোথায় দেবেন?
আমি খুলনায় যাবো। ঠিক আছে।
ভাই এত দেরি করছেন কেন?
আরে ভাই পাস তো ধরলাম, দেরি করলাম কই?
এক্সকিউজ মি, দেখি টিকিটটা। ওই যে ওই সিটটা, ওই সিটটা গিয়ে বসুন না।
নামেন নামেন সবাই নামেন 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 সবাই নামেন, বিশ মিনিটের বিরতি।
আঙ্কেল আমার বিল কত হয়েছে?
আপনার বিল তো দিয়ে দিছে।
আমার বিল কে দিয়ে দিছে?
ও জয় ভাই দিয়ে দিছে।
আমার বিল উনি কেন দিবে? এই যে আপনি আমার বিল দিছেন কেন?
না, আপনি ব্যাপারটা যেটা ভাবতেছেন বিষয়টা ওরকম না। আসলে আমি আমার বিল দিতে গেছি, কিন্তু আমরা যেহেতু এক টেবিলে বসছি, ওরা ভাবছে একসাথে, তাই বিলও একসাথে। আমি মানা করি।
আমার বিল কত হয়েছে?
আশি টাকা। আমার কাছে তো বিশ টাকা ভাঙতি নাই।
আচ্ছা রাখুন, পরে নেওয়া যাবে, রাখেন।
আপনি যেহেতু বাকি রাখবেন না, আমিও বাকি রাখবো না। আগে আপনাকে বিশ টাকা ভাঙতি দিব, তারপর আমি একশো টাকা দিব।
ও মানে এখন এই বিশ টাকার জন্য আমি আপনাকে আমার নাম্বার দিব, আপনি আমার নাম্বার লোড করবেন, তারপর আমার সাথে দেখা করতে চাবেন, এমন কিছু?
প্রবলেম কি?
মানে
আপনার নাম্বার দিতে প্রবলেম কি?
ওঠেন। ও, কে আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
একশো টাকা দেন। Thank you. আপনি যেটা ভাবতেছেন ওরকম কিছু না, আমার সিটের প্রবলেম আছে। এই সিটটা বাহ বেটার।